আজকের রাশিফল। আজকের দিন মহাবীর হনুমানজির কৃপায় অনেক ভালো যাবে। মনে মনে বলুন, জয় মহাবীর হনুমানজির জয়। আমার সকল কষ্ট দুঃখ থেকে মুক্তি দাও। ভাগ্যবান সংখ্যা ১, ৬, ৮ এবং ৯। শুভ রং বাদামি। আজকের সমাধান, ভগবান রামের ভক্ত মহাবালী হনুমানজির মন্দিরে যান। মেষ, ঘনিষ্ঠ সম্পর্ক জোরদার করবে। ঘনিষ্ঠদের সাথে অংশীদারিত্ব বাড়ানোর চেষ্টা করা হবে। কর্মজীবন এবং ব্যবসায় স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। বিভিন্ন ক্ষেত্রে আপনি ইতিবাচক ফলাফল পাবেন। বিবাহিত জীবন সুখের হবে। বড় লক্ষ্য নির্ধারণ করবে। কাজের দিকে মনোযোগ দিন। পরিকল্পনায় গতি। অংশীদারিত্ব সাফল্য বয়ে আনবে। ব্যবস্থাপনার কাজ সম্পন্ন হবে। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। প্রয়োজনীয় কাজে উদ্যোগ বজায় রাখবেন। লাভের শতাংশ উন্নত হবে। চাকরি ব্যবসা, আপনি পেশাগত কাজে সামঞ্জস্য বজায় রাখবেন। কর্মজীবন এবং ব্যবসায় ভারসাম্য বৃদ্ধি পাবে। ভাগাভাগি করা কাজে কাজের গতি দ্রুত বজায় থাকবে। শিল্প ও ব্যবসায় শুভকামনা বজায় থাকবে। ব্যবসা ক্রমশ বৃদ্ধি পাবে। কার্যকলাপ এবং রুটিন বজায় রাখবে। নেতৃত্বের ক্ষমতা শক্তিশালী হবে। মূলধনের বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। স্থিতিশীলতার উপর জোর দেওয়া হবে। ধৈর্যের সাথে কাজ সম্পন্ন হবে। সংগঠিত প্রচেষ্টা কার্যকর হবে। প্রত্যাশা পূরণের চেষ্টা থাকবে। জমি এবং ভবন সম্পর্কিত বিষয়গুলি সমাধান করা হবে। প্রেম বন্ধুত্ব, প্রেমের সম্পর্কে বিশ্বাস বাড়বে। আবেগগত বিষয়গুলি প্রভাবশালী হয়ে উঠবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। আচরণ সহজ হবে। বন্ধুরা সহযোগিতা করবে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রিয়জনের সাথে দেখা হবে। আভিজাত্য বজায় রাখবে। বিনয়ের সাথে কাজ করবে। আপনি আপনার আত্মীয়দের কাছ থেকে সমর্থন পাবেন। ব্যক্তিগত সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্য মনোবল, আপনি আপনার মতামত কার্যকরভাবে উপস্থাপন করবেন। সুখ ও সমৃদ্ধি সহজেই এগিয়ে যাবে। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এটি একটি স্মরণীয় মুহূর্ত হবে। স্বাস্থ্য সমস্যা শান্ত থাকবে। পবিত্রতা বজায় রাখুন। বৃষ লাকি সংখ্যা ৬, ৮ এবং ৯। শুভ রং সাদা। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। ক্ষমাশীল হন। নিয়ম মেনে চলুন। ক্যারিয়ার, ব্যবসা এবং পরিষেবা ক্ষেত্রের বিষয়ে আপনার মনোযোগ বৃদ্ধি করুন। কঠোর পরিশ্রম এবং সময় ব্যবস্থাপনার প্রতি আপনার আগ্রহ বাড়াতে থাকুন।
কর্তৃপক্ষের নির্দেশাবলী অনুসরণ করুন। লোভ, প্রলোভন এবং প্রভাবের ফাঁদে পা দেবেন না। প্রতিপক্ষের আস্থা অর্জন করবেন। ব্যক্তিগত প্রচেষ্টা আরও ভালো হবে। কথাবার্তা এবং আচরণ যুক্তিসঙ্গত হবে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে এগিয়ে যাবেন। বাধাগুলি দূর করবেন। কার্যকলাপ এবং ভারসাম্য বজায় রেখে এগিয়ে যাবেন। শৃঙ্খলা ও সম্মতি বজায় রাখবে। অর্জনগুলো একই থাকবে। দায়িত্বশীলভাবে কাজ করবে। চাকরি, ব্যবসা, বিভিন্ন পেশাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে। চাকরি এবং শ্রম পরিষেবার সাথে জড়িত ব্যক্তিরা আরও ভালো কর্মক্ষমতা বজায় রাখবেন। সাফল্যের হার স্বাভাবিক থাকবে। নিয়ম মেনে চলা বৃদ্ধি করবে। তথ্যের উপর জোর দিন। কঠোর পরিশ্রমের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বিভ্রান্তি ও প্রতারণার শিকার হবেন না। আর্থিক লেনদেনে সতর্কতা বাড়ান। বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ আনবে। আলোচনা সংলাপে অংশগ্রহণ করবেন। ঋণ নেওয়া এড়িয়ে চলবে। প্রস্তুতির উপর জোর দিন। সম্পর্কের মধ্যে সামঞ্জস্য থাকবে। বন্ধুত্বকে ভালোবাসুন। আপনার অনুভূতি প্রকাশে তাড়াহুড়ো করবেন না। আলোচনা সংলাপে বিলম্ব করবেন না। আপনার ব্যক্তিগত প্রচেষ্টায় আপনি উন্নতি করতে থাকবেন। মানসিক সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি পাবে। সবার প্রতি শ্রদ্ধা থাকবে। সতর্ক থাকবে। সম্পর্কের ভারসাম্য বৃদ্ধি পাবে। ব্যক্তিগত বিষয়ে স্পষ্টতা আনবে। অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। প্রয়োজনীয় তথ্য পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য মনোবল, ধারাবাহিকতা বজায় রাখার উপর জোর দেবে। কাজের প্রতি সতর্ক থাকুন। ধ্যান এবং প্রাণায়ামের অভ্যাস বজায় রাখুন। দায়িত্বের উপর মনোযোগ দিন। লাকি সংখ্যা 6, 8 এবং 9। শুভ রং সাদা। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। ক্ষমাশীল হন। নিয়ম মেনে চলুন। মিথুন, লাকি সংখ্যা 3, 5, 6 এবং 8। শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পুজো করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান এবং ব্যবহার বৃদ্ধি করুন। ক্যারিয়ার এবং ব্যবসায় ইতিবাচকতার শতাংশ বেশি থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে অগ্রগতি হবে। অর্থনৈতিক বিষয়ে এগিয়ে থাকবেন। শিল্প দক্ষতা তাদের সেরা পর্যায়ে থাকবে। প্রেমের সম্পর্কে সফল হবেন। মনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রতিযোগিতামূলক কার্যকলাপে প্রভাবশালী হবেন। আবেগগত বিষয়ে ইতিবাচক থাকুন। ভাগাভাগির অনুভূতি বৃদ্ধি পাবে। আত্মীয়দের সাথে মতবিরোধের সমাধান হবে। পরিবারে সুখ, সমৃদ্ধি এবং স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে।
গুরুজনদের প্রতি আনুগত্য বজায় রাখবে। ব্যক্তিগত পারফরম্যান্সের উন্নতি অব্যাহত থাকবে। চাকরি, ব্যবসা, পেশাদাররা যথাযথ স্থান বজায় রাখবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন। চাকরি এবং ব্যবসায় কোন দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। ভালো খবর পাবেন। লক্ষ্যের উপর মনোযোগ রাখবেন। কাঙ্ক্ষিত ফল লাভ। আর্থিক বিষয়ে তৎপরতা বৃদ্ধি পাবে। সক্রিয়ভাবে বিভিন্ন কাজ করবেন। সবাই বিশ্বাস করবে আপনাকে। অর্থনৈতিক লাভ বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, ব্যক্তিগত বিষয়ে আপনি অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেবেন। বিশ্বাসযোগ্যতা এবং সম্মান বজায় রাখবে। বন্ধুদের সাথে দেখা হবে। পারস্পরিক আস্থা বৃদ্ধি পাবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। সাহস দেখাবে। ভ্রমণ এবং বিনোদনের জন্য যাবেন। মনের সম্পর্ক উন্নত করবে। প্রিয়জনদের গুরুত্বপূর্ণ কথা বলবে। স্বাস্থ্য, মনোবল, ঝুঁকি নেবেন। কাজের গতি দ্রুত থাকবে। মনোবল বজায় রাখবেন। লাকি সংখ্যা 3, 5, 6 এবং 8। শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পুজো করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান এবং ব্যবহার বৃদ্ধি করুন। কর্কট ভাগ্যবান সংখ্যা 1 ফেব্রুয়ারি 6 আগস্ট। শুভ রং হলুদ। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। শনিদেব, তেল এবং তৈলবীজ সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। বুদ্ধিমানের সাথে কাজ করতে থাকো। রাগ করা এড়িয়ে চলুন। যা শুনছেন তা বিশ্বাস করা থেকে বিরত থাকুন। পারিবারিক বিষয়ে আগ্রহী হবেন। হস্তক্ষেপ এড়িয়ে চলুন। প্রয়োজনীয় তথ্য শেয়ার করার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের কাছ থেকে পুনর্মিলনের পরামর্শ নিয়ে সম্প্রীতি বজায় রাখুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কথাবার্তা এবং আচরণ কার্যকর হবে। আদর্শিক ভারসাম্য বজায় রাখবে। বড়দের সঙ্গ পাবেন। ব্যক্তিগত বিষয়ে ধৈর্য ধরুন। নম্রতা এবং বিচক্ষণতার সাথে কাজ করুন। সম্পদের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। ভবন, যানবাহন ইত্যাদি সম্পর্কিত বিষয়ে সক্রিয়তা দেখাবেন। কেরিয়ার, অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়ে উদারতা দেখান। কর্মজীবন এবং ব্যবসায় কার্যকর হবে। পেশাগত কর্মকাণ্ডে জড়িত হবেন। প্রত্যাশার চেয়েও ভালো পারফর্ম করবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। অপ্রয়োজনীয় কথোপকথন এড়িয়ে চলবে। পেশাদারদের কাছ থেকে শিখুন এবং তাদের পরামর্শ বজায় রাখুন।
বস্তুগত সুযোগ সুবিধার উপর জোর দেওয়া হবে। স্বার্থপর সংকীর্ণতা ত্যাগ করো। কর্মকর্তাদের কাছ থেকে সাহায্য পাবেন। পরিকল্পনাগুলো রূপ নেবে। কাঙ্ক্ষিত জিনিস পাবেন। পেশাদারিত্ব বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, বাড়িতে প্রিয়জনের সাথে সময় কাটাবেন। সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পারিবারিক বিষয়ে আগ্রহ থাকবে। পরিবারের সদস্যদের দ্বারা প্রভাবিত হবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আস্থা বৃদ্ধি পাবে। প্রিয়জনদের সুখের যত্ন নিন। একগুঁয়েমি করবেন না। অতি সংবেদনশীলতা এবং অহংকার এড়িয়ে চলুন। সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আলোচনায় স্বাচ্ছন্দ্য বোধ করুন। স্বাস্থ্য মনোবল, পারস্পরিক মতবিরোধ এড়িয়ে চলুন। সুখ এবং আনন্দের উপর জোর দেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষা চালিয়ে যান। সম্মান বজায় রাখুন। জীবনযাত্রার মান আরও ভালো হবে। পক্ষপাত এড়িয়ে চলুন। আবেগপ্রবণ হবেন না। সিংহ, শুভ সংখ্যা ১ মার্চ ৫ জুলাই, শুভ রং বেগুনি। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। সামাজিক প্রচেষ্টা এবং বাণিজ্যিক ব্যবস্থাপনা শক্তিশালী হবে। বিভিন্ন প্রচেষ্টায় গতি আসবে। যোগাযোগের ক্ষেত্রটি আরও বড় হবে। সাহস এবং সাহসিকতা বজায় থাকবে। আপনি মানুষের সাথে মিথস্ক্রিয়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আরামায়েশ এবং বিলাসিতায় মনোনিবেশ করবে। ঋণের প্রভাব ক্রমশ বৃদ্ধি পাবে। দায়িত্বপ্রাপ্তদের সাথে একটি বৈঠক হবে। অলসতা ত্যাগ করো। পরিবেশ অনুকূল থাকবে। সম্পর্কের সুযোগ নেবে। গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহে আপনি সফল হবেন। কাজের বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। কেরিয়ার, নতুন মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। গতি বৃদ্ধি করবে। ব্যবস্থাপনা শক্তি পাবে। বিভিন্ন প্রচেষ্টায় গতি আসবে। কর্মজীবন এবং ব্যবসায় গতিশীলতা থাকবে। উৎসাহ বজায় থাকবে। সভাটি সফল হবে। পেশাগত ভ্রমণ সম্ভব। গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবেন। অর্থনৈতিক বাণিজ্যিক কার্যক্রম বৃদ্ধি পাবে। লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। সর্বোত্তম প্রচেষ্টা এগিয়ে যাবে। লক্ষ্যের উপর মনোযোগ রাখবে। সকলের কাছ থেকে সমর্থন পাবেন। ভালোবাসা, বন্ধুত্ব, ব্যক্তিগত সম্পর্ক আরও জোরদার হবে। পরিবারের সদস্যদের সাথে আনন্দ ভাগাভাগি করবেন।
জনসেবার মনোভাব থাকবে। সম্পর্ক মজবুত করবেন। বিনয় বজায় রাখবেন। রক্তের সম্পর্ক বজায় রাখবেন। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন। পরিচিত এবং কাছের মানুষদের সাথে সময় কাটাবেন। পরিবারের সাথে ঘনিষ্ঠতা থাকবে। স্বাস্থ্য, মনোবল, বিভিন্ন কাজে এগিয়ে থাকবেন। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। নিজের দিকে মনোযোগ দেবে। খাদ্যাভ্যাস এবং কথাবার্তা আচরণে কার্যকর হবে। কার্যকলাপ দেখাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। কন্যা, ভাগ্যবান সংখ্যা ১, ৫, ৬ এবং ৮। শুভ রং সমুদ্র সবুজ। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। বিচারপতি শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। ছোটদের সাহায্য করুন। পারিবারিক বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। পদ ও প্রতিপত্তি সুদৃঢ় হবে। কাজের সম্প্রসারণের উপর জোর দেওয়া হবে। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে প্রভাব বজায় রাখবে। অতিথিদের আগমন অব্যাহত থাকবে। সম্মান দেবে। সর্বত্র সমর্থন থাকবে। জনকল্যাণের অনুভূতি থাকবে। ভ্রমণ সম্ভব। আনন্দের মুহূর্তগুলো রয়ে যাবে। বাড়িতে উৎসবমুখর পরিবেশ থাকবে। মূল্যবোধ শক্তিশালী হবে। ব্যক্তিগত জীবনে শুভকামনা থাকবে। সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সবার মন জয় করবে। চাকরি, ব্যবসা, অর্থনৈতিক, বাণিজ্যিক প্রচেষ্টা আপনার পক্ষে থাকবে। উদ্ভাবনের সুযোগ থাকবে। কৃতিত্ব ও সম্মান বৃদ্ধি পাবে। পেশাগত বিষয়গুলি সমাধান হয়ে যাবে। আভিজাত্যের অনুভূতি থাকবে। বিভিন্ন কাজ এগিয়ে নিয়ে যাবেন। ব্যবসায় গতি আসবে। ভালো খবর শেয়ার করবে। ঐতিহ্যবাহী কাজগুলিকে উৎসাহিত করবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। সংগ্রহ সংরক্ষণের উপর জোর দেওয়া হবে। ব্যাংকিং কাজ সম্পন্ন হবে। ব্যবসায়িক বিষয়ে মনোযোগ দেবেন। কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। প্রেমের বন্ধুত্ব, প্রিয়জনের প্রতি সহযোগিতা এবং শ্রদ্ধা বৃদ্ধি। সুখ থাকবে। বন্ধুর সংখ্যা বাড়বে। মূল্যবান উপহার পাওয়া সম্ভব। ভালোবাসা এবং স্নেহ আপনার প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবেন। ব্যক্তিগত সম্পর্কের প্রতি আগ্রহ থাকবে। পরিবারের সদস্যদের প্রতি মনোযোগ দেবে। মানসিক দিকটি শক্তিশালী থাকবে। সবাই সহযোগিতামূলক থাকবে। সাজসজ্জার উপর মনোযোগ দেবে। স্বাস্থ্য, মনোবল এবং কথাবার্তার উন্নতি হবে। উত্তেজিত থাকবে। খাবারটি আকর্ষণীয় হবে। স্বাস্থ্য ভালো থাকবে। বিশ্বাসযোগ্যতা এবং শ্রদ্ধা বৃদ্ধি পাবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। মনোবল উঁচু থাকবে। তুলা রাশি, ভাগ্যবান সংখ্যা ৫ জুন ৮। শুভ রং লেবুর রং। আজকের প্রতিকার, জ্ঞানদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন।
সবুজ আইটেম দান করুন। ব্যবস্থা করুন। স্বাস্থ্যের সাথে আপোষ করবেন না। শারীরিক লক্ষণের প্রতি অসতর্কতা দেখাবেন না। আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়ান। প্রবীণদের সঙ্গকে গুরুত্ব দিন। পরিবারের সদস্যদের কাছ থেকে শিখবেন এবং পরামর্শ দেবেন। দুর্ঘটনাজনিত উন্নয়ন চলতে পারে। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। পারস্পরিক বোঝাপড়ার সাথে কাজ করুন। তর্ক এড়িয়ে চলুন। নীতি, নিয়ম ও শৃঙ্খলার প্রতি আস্থা বজায় রাখবে। স্বাস্থ্য সচেতনতা বাড়বে। পূর্বের সমস্যা দেখা দিতে পারে। বিরোধী সক্রিয়তা অব্যাহত থাকবে। গুরুত্বপূর্ণ কাজে ধৈর্য ধরুন। সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবে। আর্থিক সুবিধা, আপনার কাজে বুদ্ধি ও বিচক্ষণতার সাথে এগিয়ে যান। অপরিচিতদের থেকে দূরত্ব বজায় রাখুন। সিস্টেমের উপর আস্থা রাখুন। কাছের মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন। লেনদেনে সতর্ক থাকুন। কাজে স্বস্তি আসবে। পেশাদাররা নিয়মিত গতিতে এগিয়ে যেতে থাকবে। কাজের প্রচেষ্টা বজায় রাখবে। আর্থিক কর্মকাণ্ডে স্বাচ্ছন্দ্য বোধ করুন। চাকরি ব্যবসা আগের মতোই থাকবে। লাভের হার স্বাভাবিক থাকবে। প্রস্তুতি নিয়ে এগোবে। রুটিন ভালো রাখবে। পেশাগত প্রচেষ্টা গতি পাবে। প্রেমের বন্ধুত্ব মনের বিষয়ে মহত্ব দেখাবে। ব্যক্তিগত সম্পর্ক প্রভাবিত হবে। ব্যক্তিগত সম্পর্কের উপর জোর দেওয়া হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। প্রিয়জনের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করবে। আবেগ নিয়ন্ত্রণে রাখবে। ব্যক্তিগত বিষয়ে ধৈর্য ধরে এগিয়ে যাবে। ধর্ম। প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। আলোচনা ও যোগাযোগে নম্রতা বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল এবং সততার উপর জোর দেবে। সতর্ক থাকবে। স্বাস্থ্যের প্রতি সংবেদনশীল হবেন। খাদ্যাভ্যাসে ভারসাম্য বজায় রাখবে। আপনার কথাবার্তা এবং আচরণ উন্নত হবে। মনোবল বজায় রাখুন। অসাবধানতা এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, ভাগ্যবান সংখ্যা 6 আগস্ট 9, শুভ রং আখরোট। আজকের প্রতিকার, জ্ঞান ও বুদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন। সবুজ আইটেম দান করুন। দলগত মনোভাব আছে। পারস্পরিক সহায়তা বাড়ান। শিল্প ও ব্যবসার ব্যবস্থাপনাগত বিষয় অনুকূলে থাকবে। যৌথ প্রচেষ্টায় গতি আসবে। পেশা এবং ব্যবসায় সময় দেবেন। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রয়োজনীয় কাজে জোর দেবেন।
ভাগ করা কাজ এবং চুক্তিতে সক্রিয়তা দেখাবে। দাম্পত্য জীবনে শুভতা থাকবে। সহযোগিতামূলক প্রচেষ্টা চালানো হবে। জমি ও দালান সংক্রান্ত বিষয়গুলো সমাধান করা হবে। পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। সম্পর্ক মজবুত হবে। মহত্ব বজায় রাখবে। নম্রতা বৃদ্ধি করবে। শিল্প প্রচেষ্টা বাড়বে। স্থিতিশীলতা জোরদার হবে। সম্পদের বৃদ্ধি হবে। অর্থ লাভ, সহযোগিতার উপর জোর থাকবে। অমীমাংসিত কাজে গতি আসবে। পেশাগত সম্পর্ক মজবুত থাকবে। বিভিন্ন ফলাফল অনুকূলে করা হবে। কাজে সবাইকে সাথে নিয়ে যাবেন। অসামান্য সাফল্য অর্জন করবে। হিসাব নিকাশের দিকে নজর দেবে। যৌথ প্রচেষ্টায় নেতৃত্বের ক্ষমতার সদ্ব্যবহার করবে। বাণিজ্যিক বিষয়গুলো সমাধান করা হবে। ব্যবসায় নিয়ন্ত্রণ বাড়বে। গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। দায়িত্ব পালন করবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। প্রেমের বন্ধুত্ব, কাছের মানুষদের সাথে আনন্দময় সময় কাটবে। ঘরে সুখ বাড়বে। দাম্পত্য জীবনে প্রেম ও বিশ্বাস বজায় থাকবে। আপনি সেরা অফার পাবেন। আবেগের দিকটি শক্তিশালী থাকবে। সামাজিকীকরণে আগ্রহ থাকবে। সম্পর্ক মজবুত রাখবে। মর্যাদা এবং গোপনীয়তার উপর জোর দেবে। ভালোবাসা ও ভালোবাসা বাড়বে। বিশ্বাস জয় করবে। স্বাস্থ্য মনোবল, যৌথ প্রচেষ্টায় ফোকাস থাকবে। ব্যক্তিত্ব শক্তি লাভ করবে। সাহস নিয়ে কাজ করবে। মনোবল অটুট থাকবে। গতি দেখাবে। অসাবধানতা এড়িয়ে চলুন। যোগাযোগ উন্নত করুন। ধনু, শুভ সংখ্যা 3 এবং 8, শুভ রং আপেল সবুজ। আজকের প্রতিকার, জ্ঞান ও বুদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন। সবুজ আইটেম দান করুন। প্রলুব্ধ হবেন না। পরিষেবা এবং কঠোর পরিশ্রম সম্পর্কিত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। পেশাদাররা ভালো কর্মক্ষমতা বজায় রাখবেন। যৌক্তিকতা এবং বাস্তব আচরণ বজায় রাখুন। এর সবচেয়ে বেশি ব্যবহার করা যাক। কাজে লোভ ও প্রলোভন পরিহার করবে। নীতিবিধিতে সজাগ থাকবে। পরিশ্রমী ও বিনয়ী হবে। সাবধান। পেশাদারিত্ব ও শৃঙ্খলা বৃদ্ধি করবে। প্রস্তাবগুলো সমর্থন পাবে। বাজেট অনুযায়ী চলবে। রুটিন ভালো রাখবে। ব্যবস্থার ওপর জোর দেবে। বিরোধীদের তৎপরতা অব্যাহত থাকবে। সতর্কতার সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। লেনদেনে স্বচ্ছতা বাড়ান। সতর্ক থাকুন। অর্থ লাভ, ঋণ লেনদেন এড়িয়ে চলুন। সব ক্ষেত্রেই ধারাবাহিকতা থাকবে। সেবামূলক কাজে গতি আসবে। পরিশ্রমী থাকবে। আর্থিক লেনদেনে ধৈর্যের পরিচয় দেবেন। সুযোগ কাজে লাগাবে। নিষ্ঠার সাথে কাজ করবে।
তর্কবিতর্ক এড়িয়ে চলুন। নম্রতা বজায় রাখুন। পেশাগত বিষয়ে গতি বাড়বে। চাকরিজীবীরা ভালো থাকবেন। ব্যবসা মিশ্র হবে। পরিস্থিতি স্বাভাবিক থাকবে। শোনা কথা বিশ্বাস করবেন না। বাণিজ্যিক বিষয়ে ভারসাম্য বজায় থাকবে। পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ বাড়াবে। প্রেমের বন্ধুত্ব, সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। আপনার সম্পর্ককে শক্তি দিয়ে পূর্ণ করবে। কাছের মানুষ এবং বন্ধুরা খুশি হবে। সম্প্রীতি ও প্রজ্ঞা নিয়ে এগিয়ে যাবে। প্রিয়জনের কথা শুনবে। ইতিবাচকতা বজায় রাখবে। প্রেম ভালোবাসার প্রচেষ্টা অব্যাহত থাকবে। মনের কথা বলার ক্ষেত্রে ধৈর্য দেখাবে। সুযোগের অপেক্ষায় থাকবে। মূল্যবান উপহার দিতে পারেন। স্বাস্থ্য, মনোবল ও সহনশীলতা বজায় রাখবে। দেখাবে না। ব্যবস্থা করার জন্য জোর দেবে। স্বচ্ছতা বৃদ্ধি করবে। উদ্যম ও মনোবল বৃদ্ধি পাবে। বাড়বে স্মার্ট ওয়ার্কিং। মকর, ভাগ্যবান সংখ্যা 5 জুন 8, শুভ রং গাঢ় বাদামি। আজকের প্রতিকার, ভগবান শ্রী গণেশের পূজা ও আরাধনা করুন। সবুজ আইটেম দান করুন। ঘনিষ্ঠ পরিবেশ এবং পারিবারিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ বজায় রাখবে। উদ্যম ও মনোবল নিয়ে কাজ করবেন। সবাই ক্ষতিগ্রস্ত হবে। ব্যক্তিগত বিষয়ে ভালো করবেন। শৃঙ্খলা বজায় রাখবে। বড়দের কথা শুনবে। কাজ আরও ভালো হবে। দায়িত্ব নেবে। শিল্পকলায় ভালো হবে। বুদ্ধিবৃত্তিক প্রখরতা বৃদ্ধি পাবে। বিভিন্ন ক্ষেত্রে ভালো হবে। সাফল্যের শতাংশ প্রত্যাশার চেয়ে ভালো হবে। আপনি পরীক্ষা প্রতিযোগিতায় জিতবেন। মেইল মিটিংয়ে আরামদায়ক হবে। কাজ সম্প্রসারণের পরিকল্পনা রূপ নেবে। আনুগত্য বজায় রাখবে। আর্থিক সুবিধা, কর্ম ও ব্যবসায় উৎসাহের সাথে কাজ করবে। কোনো দ্বিধা ছাড়াই কাজের ব্যবসায় এগিয়ে যাবেন। সব ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রচেষ্টা বজায় রাখা হবে। অর্থনৈতিক দিক শক্তিশালী থাকবে। কর্মক্ষমতা উন্নত হবে। তৎপরতা দেখাবে। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবে। সব ক্ষেত্রেই লাভ হবে। দ্রুত লক্ষ্য অর্জনের কথা ভাববে। ব্যবসায়িক অবস্থার উপর নিয়ন্ত্রণ বাড়বে। অতিরিক্ত উদ্যম এড়িয়ে চলুন। সহকর্মীদের প্রতি আস্থা থাকবে। বিরোধীদের প্রতি সজাগ থাকবেন। প্রেমের বন্ধুত্ব, প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। সম্পর্ক ঠিক হবে। প্রিয়জনের সাথে দেখা হবে। অভিজ্ঞদের সম্মান করবেন। শ্রেষ্ঠত্বের অনুভূতি থাকবে। ব্যক্তিগত বিষয়গুলো ঠিক থাকবে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সুখবর পাবেন।
বন্ধুদের সময় দেবেন। সম্প্রীতি বজায় রাখবে। পরিবারে সুখ থাকবে। বেড়াতে যাবেন আর বিনোদনে। স্বাস্থ্য, মনোবল ও সুখ ভাগাভাগি করবে। সাক্ষাৎকারে সফল হবেন। আত্মবিশ্বাস বজায় রাখবে। গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। আত্মীয়দের চমকে দেবে। স্বাস্থ্যের যত্ন নেবে। সাহস বাড়বে। কুম্ভ শুভ সংখ্যা ৫, ৬ এবং ৮। শুভ রং ফিরোজা। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশের পূজা ও আরাধনা করুন। সবুজ আইটেম দান করুন। যোগ প্রাণায়াম বাড়ান। সম্প্রীতি বাড়ান। পরিবারকে সাথে নিয়ে যাওয়ার অনুভূতি থাকবে। পিতামাতার সাথে ঘনিষ্ঠতা বাড়বে। ব্যক্তিগত বিষয়ে ধৈর্য বজায় রাখবেন। ব্যক্তিগত সম্পর্কের উপর জোর রাখবে। তর্কবিতর্ক থেকে দূরে থাকবেন। ঘরোয়া বিষয়গুলো অনুকূলে থাকবে। যৌক্তিক ভারসাম্য বজায় রাখুন। আচরণে স্বতঃস্ফূর্ততা আনুন। উদ্দীপনা থাকবে। পেশাদাররা ভালো করবে। স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন। ব্যবস্থাপনার উন্নতি হবে। অভিযোগ ও পাল্টা অভিযোগ এড়িয়ে চলুন। বড়দের কাছ থেকে শেখা এবং পরামর্শ বজায় রাখুন। ঘনিষ্ঠতা বাড়ালে গাড়ি কেনার আগ্রহ বাড়তে পারে। অর্থ লাভ, বস্তুগত বিষয়গুলিতে মনোযোগ দেওয়া হবে। কাজের প্রচেষ্টা ইতিবাচক থাকবে। আর্থিক বিষয় ভালো হবে। জেদ ও তাড়াহুড়ো করবেন না। সংবেদনশীল থাকবে। সতর্কতা বাড়বে। শালীন আচরণ করবে। প্রতিক্রিয়া এড়াবে। লক্ষ্যে ফোকাস বজায় রাখুন। বিভিন্ন কাজের একটি তালিকা তৈরি করুন। কর্মক্ষেত্রে প্রভাবশালী হবেন। শিল্পে স্বস্তি আসবে। সুযোগের সদ্ব্যবহার করবে। সম্পর্ককে পুঁজি করবে। শৃঙ্খলা ও ধারাবাহিকতা বজায় রাখবে। একগুঁয়ে এবং অহংকারী হবেন না। প্রেমের বন্ধুত্ব, মানসিক বিষয়গুলি বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাবে। যোগাযোগে নম্রতা বাড়বে। ছোট ছোট বিষয় উপেক্ষা করুন। আচরণে ভারসাম্য বজায় রাখুন। কাছের মানুষের সাথে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করবে। আপনি আপনার আত্মীয়দের সমর্থন এবং বিশ্বাস পাবেন। অতিথিদের আগমন সম্ভব। আভিজাত্যের ওপর জোর দেবে। আপনার প্রিয়জনের কথা শুনুন। স্বাস্থ্য, মনোবল, সহযোগিতার মনোভাব রাখুন। ঘৃণা, রাগ ও হিংসা পরিহার করুন। সুযোগ সুবিধার দিকে নজর দেওয়া হবে। প্রতিপক্ষের সাথে সম্প্রীতি বজায় রাখবে। স্বাস্থ্যের উপর জোর দেবে। উৎসাহ ও মনোবল থাকবে। আপনার রুটিন উন্নত করুন। মীন রাশি ক্যারিয়ার, ব্যবসা এবং পরিষেবা ক্ষেত্রের বিষয়ে আপনার মনোযোগ বৃদ্ধি করুন। কঠোর পরিশ্রম এবং সময় ব্যবস্থাপনার প্রতি আপনার আগ্রহ বাড়াতে থাকুন।
কর্তৃপক্ষের নির্দেশাবলী অনুসরণ করুন। লোভ, প্রলোভন এবং প্রভাবের ফাঁদে পা দেবেন না। প্রতিপক্ষের আস্থা অর্জন করবেন। ব্যক্তিগত প্রচেষ্টা আরও ভালো হবে। কথাবার্তা এবং আচরণ যুক্তিসঙ্গত হবে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে এগিয়ে যাবেন। বাধাগুলি দূর করবেন। কার্যকলাপ এবং ভারসাম্য বজায় রেখে এগিয়ে যাবেন। শৃঙ্খলা ও সম্মতি বজায় রাখবে। অর্জনগুলো একই থাকবে। দায়িত্বশীলভাবে কাজ করবে। চাকরি, ব্যবসা, বিভিন্ন পেশাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে। চাকরি এবং শ্রম পরিষেবার সাথে জড়িত ব্যক্তিরা আরও ভালো কর্মক্ষমতা বজায় রাখবেন। সাফল্যের হার স্বাভাবিক থাকবে। নিয়ম মেনে চলা বৃদ্ধি করবে। তথ্যের উপর জোর দিন। কঠোর পরিশ্রমের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বিভ্রান্তি ও প্রতারণার শিকার হবেন না। আর্থিক লেনদেনে সতর্কতা বাড়ান। বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ আনবে। আলোচনা সংলাপে অংশগ্রহণ করবেন। ঋণ নেওয়া এড়িয়ে চলবে। প্রস্তুতির উপর জোর দিন। সম্পর্কের মধ্যে সামঞ্জস্য থাকবে। বন্ধুত্বকে ভালোবাসুন। আপনার অনুভূতি প্রকাশে তাড়াহুড়ো করবেন না। আলোচনা সংলাপে বিলম্ব করবেন না। আপনার ব্যক্তিগত প্রচেষ্টায় আপনি উন্নতি করতে থাকবেন। মানসিক সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি পাবে। সবার প্রতি শ্রদ্ধা থাকবে। সতর্ক থাকবে। সম্পর্কের ভারসাম্য বৃদ্ধি পাবে। ব্যক্তিগত বিষয়ে স্পষ্টতা আনবে। অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। প্রয়োজনীয় তথ্য পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য মনোবল, ধারাবাহিকতা বজায় রাখার উপর জোর দেবে। কাজের প্রতি সতর্ক থাকুন। ধ্যান এবং প্রাণায়ামের অভ্যাস বজায় রাখুন। দায়িত্বের উপর মনোযোগ দিন। লাকি সংখ্যা 6, 8 এবং 9। শুভ রং সাদা। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। ক্ষমাশীল হন। নিয়ম মেনে চলুন।